বেহাদুবি মাফ করবেন এখানে যারা ইমাম সাহেব আছেন আপনাদের পায়ে ধরে বলি ভাই শুধু ইমামতি করে চলবেন না এটা ইসলাম সমর্থন করে না আপনার নামাজ পড়ান আমরা নামাজ পড়ি তো একে দো আপনার ফার্স্ট নামাজ পড়ান ইমাম আর আমরা পড়ি আর লেগে আমরা মুসল্লি তইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে আমরা তো পড়তে সেই টাইমে লাগে তো মুসল্লি নামাজ যদি পড়ে আবার মাস্টরিও করে সাংবাদিকতাও করে ফিরালিও করে হেতে সালা চালায় করে তো আপনি খালি ইমামতি করতেন কিনে কখনো ফজরের নামাজ কখনো জোহরের নামাজ তাই মাইদের টাইম আপনি কী করেন মাইদের টাইমটা আপনি কী করেন সুহিদি আসা ইয়ে থাকেন জানালা খুললে দাওয়াতাই নিতে আপনার এটা কি একটা কাম হইল এটা কি সম্মানের কাম হইল ওই নাম সাপরা আপনি মাকে ফজর নামাজ পড়াইছেন আপনি মসজিদের সামনের জায়গাটা ফত্তর নেন সকলতে কইয়া কমিটিতে ভাইও আমি তো গরিব মানুষ আপনারা ইমামতি ঠিক মতো করাম মসজিদের চারিগুলো জায়গাটি খালিয়ে না ফুলে রয়েছে আপনার কোনো অনুমতি আসেনি কোনো অসুবিধা আসেনি আমি যদি খুব ভাইয়া না না কেউ সুবিধা এটা সুন্দর না আমরা মসজিদটা সুন্দর লাগবো মসজিদের সামনে যে ফহিদটা এটা তেমনি খিলে না ফুটা থাকে আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন আমি আপনারা ফত্তন দেন বছরে দুই হাজার টেহা অথবা আপনারা মাছ দেন অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদ দেন অর্ধেক আমি দেন আমি যখন এখন হয়ে থাকি কটা মাছ চালাইলাম আর তালাফিও তো এমন জাতের মাছ এটি ইয়া বুঝে না নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ বুঝে না এই ওইতে থাকে ওইতে থাকে এটি তো কেন এটি তো কোনো ইয়া হ্যাঁ মার হব কে নাদে ইমামসা বুঝুরে মসজিদের সাইক্রেটারির সভাপতি মিললা খাতারা কুতুর কুরিয়া দিলে করে তালাপি হাল দেখলে আর ইমাম সাথে ভাত খাইয়া কোনদিন যদি ফুরে বাতরি হিজা দিয়ে হালয় আল্লাই করলে মাসটি বড় হইলে বেঁচেছে না অর্ধ দেখ মাসে যদি একবার বেচলা বড় তুললা তুলিলা এই দুই হাজার টয়া হইলে তুমি মাস মামদ খাইলা এক হাজার পপ্পা লাগাইয়া দুই হাজার টায় ফপ্পা হাজার টাকা মসিদা দাও এক হাজার টিয়া তুমি নাও কাছে তিতা লাগে না বাহ

আপনারা আমার তাঁতরও নিতেন পারবেন সুরমা কাজল এটি আপনারা নিতে পারবেন না কিনতে পারবেন যেই না সোয়াখ শুনল তো ইমাম সাহেবের ভাই হন লাগে না তো হলে তো আর ইমাম সভাপতি আর হুমকি দিতে পারে না তৈল এবারে স্বাধীনভাবে কেউ রিজাই যায় এবারে আর হাত ফাতন লাগতো না এবারে মার্শাল্লাহ আগে আসি না তের হম ওহন ইমাম সাহেবের আত হয়েছে এইরকম ঠিক কিনা এখন ইমামে আর সাহায্য না না ইমাম সাহায্য কি বিপক্ষে গেছে কথা এই হুজুর আর কি বিপক্ষে গেছে না পক্ষে গেছে একটু একটু আব্বা ও ইমাম সাহ হুজুররা একটু নিয়ত করে নাই মালাম না আমরা সোনার মানুষ হবো আমরা চোক ফাঁক দিতে পারি সে হিসাব করে দেওয়া লাগবো কম করছে সতেরোটা বছর দেখছেন না কি তা করছে কথায় কথায় চাকরি নেই তোর মা বাহার বৈশাখ বেশি ফাগলামি করো কথায় কথা ইমাম সাহেব বিলে তার কি কথা কইছে এরা বিলে তারার বিরুদ্ধে গেছে এর লেগা শু ফোন দিয়ে এরা কয় হুজুর আগামী শুক্রবার আর ওদের দরকার নাই আমরা হুজুর সাইয়া লাইছি হ্যাঁ নিয়ত করে রাখছে বেতন পাইলে বউ এরা কাপড় কিনা দিবো একটা লুঙ্গি কিনবো সুইটার সিটটার হাফ প্যান্ট কিনা দিব এবার যখন বিশুদ্ধবারে ফোন গেছে এই চাকরি নাই এবার একটা সিলনার দিয়ে যে দুইটা বড় সোয়ের বানিয়ে আলাইছি এটা কি তুমি সহ্য করতে পারবা তুমি ঠিক কিনা কথায় কথায় চাকরি খেয়ে আলাইছো তোমরা তোমরা কম করছো আলো বড় বড় ওয়াজ করতেছে তোমরা টান দিয়ে আমার একটা নিয়ে আলেমকে বেদ করে নামাজ দিছো ইমামের আর চাকরি খেয়েছো তোমরা আমার আলেমকে বেদ জুদ্দি করেছ আমি বলেছি যে দিন গেছে একেবারেই গেছে এবার যদি মাদা আসে লড়াই হবে সবার সবার ঠিক বল সবাই পড়ে না আবিন আমিন জোরে পড়ে না আমিন আমিন মনেজন্য তোরের বাহির বাড়ি আমরা মামুর বেত dair থামাইছি তোরের বাহির বাড়ি আমরা মামুর বেত dair থামাইছি তোরার যেমন এটা দেশ আমরার দুইটা দেশ ঠিক কি ক ঠিক তুইটা দেখলে কি নো অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি হুজুরটা দেখলে কামো জানি তারスル করে উঠতে যায় হুজুর আইতা যাইতেছে রাস্তা দিয়া তুই টিটকালিবার সুক্টিয়া দাও হুজুর আইতা যাইতেছে ডাক দিও ক কি হুজুর খাই আসেন না গিয়া খাই দে হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব তুই যেমনি জিগাইতাস মন হয় না খাইলে তুই দি তুই হগিন নিবেড়ি রে বিখ্যাত তু তুই হগিন নিবেড়ি রে জীবনে বিখ্যাত চ হুজুরের খানার খবর লস তুই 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 আসে নি রে তুই মসজিদ একটা ফার্স্টে হাত জীবনে তুই দিতে পার সত্তা তুই একবার কই না জানি ভুলেতে মসজিদ যাইতে সময় শুক্রবারে ফার্স্টে কা কয়ান্ডাতে লইয়া গেছে যে ফোকাটো হুজুরে এমন কালেকশন করতে আছে তে মনে মনে চিন্তা করছে তেহাড়া নি ফাল দিয়া বাক্স দিয়া এর লাগাতে তেহাড়া আতে লইয়া ধুম ধরা বুট কইরা বইয়া রইছে তেহার বার করে না তেহ বলে টেহা দেয় টেহার টেহা সিফা দিয়া কুদ্দুর ফটে ফটে সায়া আসে নি কাঁচা হাত লইয়া থাকলে দেখবার কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নি রে তে করছে কি তা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে তে করছে কি তা আঙ্গুল খুললা দেহে এই ফৈসাটা সারিগুল দিয়ে বীর্য উঠছে তে ফৈসার ফেল চাইয়া করে কাম তা ফারবা মসি যদি তাম না জিংলার ফিডার দরকার খার আনতাস ঠিক ওয়াজ কি আছে দইরা দইও মাত্র আর না হুজুর দাবাদ মার হাবা কয়না রে জোরে কয়না মার হাবা তাইলে কি প্রমাণ পাওয়া গেল নামাজের পরে মসজিদ না বাজারে নামাজের পরে মসজিদ না দোকানে তুমি ব্যবসা করো নামাজ শেষ করে দৌড় তুমি করো নামাজ শেষ করে অফিসে যাও তুমি করো নামাজ শেষ জমিনে যাও তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে সারা সাবডিডি যদি খিল ফেরা না থাকতো আমরা নিজেরা যদি কুদুর ফেস করতাম আমরা যদি কুতুর রসুন করতাম আমরা যদি কুদুর দৈন্য হালাইতাম আমরা যদি কয়রা কাঁচামুচ গাছ লাগাইতাম তইলে ইন্ডিয়া আর তারা কথায় কথায় আমরার আর ধমক দিতে পারে না ঠিক কিনা আমরা কয়দিন আগে ওদের নিজেরা ফেস কইরা খাইছি আমার মনে আছে আমার দাদায় আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম দাদায় নিজের হাতে কেল কইরা ফ্রিজ লাগাইত এই ফিজের কেলের মাইঝে দিয়ে আবার কয়টা দইনা ভাতা সিড়ে দইন্যা সিরা দিয়া দিত মশলা মাইদি দিয়া ধইন্য উঠতো লাইলের কান্দা দিয়া কাঁচামুচ লাগাইত এক জায়গার ভিতরে তো সব কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যা ফেইস লাগান কয়টা রৌন লাগান কয়টা দৈন্য ফাতা হালাই রাখেন কয়টা কাঁচামুচ হালাই রাখেন আর ওই যে ফিসার গাতারা এটা একটু বড় কইরা কটা তেলাফিয়া হালাই রাখেন আর যা বাজারও যাইতেন ফার্সেন অসুবিধা নাই তো দুইটা তেলাফিয়া দইরা ফেইস আম্মারে কইবেন ফেইস শহীদ তলের তাইনা ফুল্লা আর বেনিতের চুলের বেনির মতো আগে যে রৌন তো রোখের মধ্যে মনে না রে হ্যাঁ মনে আছে নি এবার আরে কথা হতে ফেরা ফেরা হিসেবে আর মানুষ পড়ে গেছে গ্যাবার আর ওই রঙুন আর বেদির চুলের মতো বেনিফা হাইয়া কিরের জুলাই জ্বলাই রাখত তলে ফেস থাকতো ফিসার গাতে তেলাপিয়া ধইরা শোহুর তলে তে দিলা ফেস কিনটা একদম কুসি কুসি কইরা কাট্টা তারপরে মশাল বোনা কইরা ধনিয়া পাতা ছিরা দিও কচামি স্প্রে দিও কি তারে ভাত একো অরুড়ি ডাক দিয়ে থা না খালা না তো আর হিন্দি তার আমরা এরকম তিতকারি মার তোরা কি জুইতো ভাইছে কদিন ফরা ফরে ফেস নি পানি দিতাম না মনে যেন ফলাফেনের মতো খালাপ লইতাম না ফলাফেনের মতো লাজেন্দি লিনে কে রে খালাপ লইতাম না আর অসুখবার ধর আমরা কি তোরা তো মাঘ না নি আমরা দেহা দিয়ে আর শিখুল না ফেস না আর আমরা যেগুল দিয়া বর্ডার কাছে তোরা কাড়ল যে বাইকে যে আমরা কি እንটা নিব না করছস তোরা কাটা তার তরে আগে তেহা দেই না আর পড়েনা তোরা তরে তো এই দেশ কাড়ল দেশ আমরা তেহা দিলে আর পড়ে তোরা এর দেশ এই আনারস দেশ তো আমরা যদি না নি তোরা আনারস তোরা কল রাখাইবি ফচ্চা না পড়ব তোরা মানুষ কম জায়গা বেশি আমরা নালে মানুষ বেশি জায়গা কম কিন্তু আমরার ফলাফেন্ডি যদি আমার কথা শুনত রে এইরকম দিন গেছ না রে এক বছর ইন্ডিয়ার তারা কইল তোরা গরুবিলে আমরা নে দিত না আমরার শিক্ষিত ফলাফেন্ডি কইল আমরা খামার করা শুরু করাম ইন্দির গরু আর লাগতো না সেই বছর সমীক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরা গরু আর ফেস করো আজ তারা আমার কথা যারা শুনছ তারা কালকা সকাল বেলা উঠা অহন ফেজের সারা পাওয়া যায় অহন ফিডব্যাক নিসিজন দিতে আছে অহল গড়া ফেজ লাগাই দে জানো আমরা তোমরা করার জন্য তোমরা কিনন লাগে হুজুরের গরো হুজুরে বাজারও যাইতো করতে না ফেজ কিনতে আমিও যাইতাম না বাজারও হুজুরেও যাইতো না সাংবাদিক সাংবাদিকসবও যাইত না তো কেউ যদি আমরা ফেজ কিনতাম বাজারও না যায় তো ফেজ ওলায় ফেজ আনব আর ইন্ডিয়াতে হেতারা দ পরে আপনাদের ডাক দিব দিলা ভাই দোгла ফেজ নিয়ান আমরা কয় মিহি খায়েন গে শহীদ তোলে খালি কথা হুনস না দিকারে এই যে মুরব্বী আব্বারা এই যে আবার মুরব্বী মানুষ এক ঘন্টা কাজ করলে আবার শরীর কি খারাপ হইব না আরো ভালো থাকবো আরো ভালো থাকবো এই যে মূ কি আমি ফিস সাপ তো কাম করলে আর আমি ফিস সাপ দেখে কি কাম করলে হচ্ছে যাবো